Good morning friends, আবারও নতুন একটি সকালে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, জামা কাপড় ছেড়ে দাঁত ব্রাশ করছি। আমার সকালবেলায় ঘুম থেকে উঠতে হয়, কারণ আমার রান্না বান্না করতে হয়। আমার বর কাজে যায়, তো তার জন্য আমার তাড়াতাড়ি উঠতে হয়, রান্না বান্না সারতে হয়। তো প্রথমে আমি ফেস ওয়াশটা দিয়ে মুখটা ধুয়ে নিই, কারণ সকালবেলা ঘুম থেকে উঠলে মুখটা এত অয়েলি হয়ে যায় যে এই রোদের মধ্যে আরও মুখটা চ্যাপচ্যাপা করে। তার জন্য ফেস ওয়াশটা দিয়ে মুখটা ধুলে পরে একটু ফ্রেশ মনে হয়। তো সকাল সকাল প্রতিদিন এই ডেলি রুটিনগুলো আমি করি। মুখটা মুছে নিলাম। সকাল সকাল ঘুম থেকে উঠতে এত আলসে লাগে কি বলবো। রাত্রেবেলায় বাচ্চা এত ডিস্টার্ব করে ঘুমাতে, ও ঘুমোতেই চায় না। ওকে যতবার আমরা চেষ্টা করি ঘুম পাড়ানোর, ও উঠে বসে থাকে। তার জন্য ঠিকঠাকভাবে ঘুম হয় না, সকালে উঠতেও আলসে লাগে। কিন্তু রান্না বান্না করতে হবে, খেয়ে কাজে বেরোবে, নাহলে নিজেরই খারাপ লাগবে। সকালবেলা চেষ্টা করি আমি এই তামার বোতলে জল খাওয়ার, তো প্রতিদিন হয়ে ওঠে না, যখনই সময় পাই জল খেতে। সবাই বলে তামার পাত্রে জল খেলে বলে পেট পরিষ্কার হয়, গ্যাস কমে, শরীরে গ্লো করে। তো সেজন্য আমি কয়েকদিন ধরে খাওয়া শুরু করেছি, খেয়ে উপকারই পাচ্ছি। আর সকালবেলা তো এমনিও তাছাড়া খালি পেটে জল খাওয়া ভালো। সকালবেলা গরম জলে একটু ডিটক্স মিশিয়ে খেয়ে নিলাম। এটা হলো খেলে শরীরে টক্সিনটা বেরিয়ে পড়ে। বাচ্চা হওয়ার পরে তো সবারই একটু একটু ওজন বাড়ে, তো চেষ্টা করছি একটু ওজন কমানোর জন্য। তারপরে এসে তাড়াতাড়ি করে ভাত আর প্রেশারে ডাল বসিয়ে দিয়েছি। বেশ, আজকে তো শনিবার, তো নিরামিষ, প্রেশারে ডালটা ফুটিয়ে নিব। শনিবার আজকে নিরামিষ, নিরামিষের দিনে কচু ছিল, তো কচুটা ঘষতে বসে পড়েছি। তো এটা ঘষলে ঘন্ট করব, ভাত ডাল কচু ঘন্ট আর পাঁপড় ভাজা। এটা খেয়ে হাজব্যান্ড কাজে বের হবে। তো ঘুমাচ্ছে, এদিকে রিও সোনা দাদাভাইয়ের সাথে টিভি দেখছে। ওকে ডাকতে যাবো, না ডাকলে পরে উঠতে চায় না, কারণ রাত্রেবেলা ঘুমোতে পারে না, বাচ্চা ডিস্টার্ব করে। তো ওকে ডাকতে এসেছি। এদিকে দাদাভাই টিভি দেখছে, টিভির আওয়াজে তোর ঘুম হচ্ছে না, এদিকে চিল্লাচ্ছে আমার উপরে। রান্না বান্না কমপ্লিট, ওর বাবা খেয়ে কাজে বেরিয়ে পড়েছে। শাশুড়ি শ্বশুরকে চা দিয়ে দিয়েছি, পুরি খেয়ে ওরা তাদের ঘরে গেছে। তো রিও সোনা টিভি দেখতেছিল, ওকে এখন নিয়ে এসেছি খাওয়ানোর জন্য। তো একটু তার আগে আদর করে নিচ্ছি, কারণ একা একা টিভি দেখতেছিল, অনেকক্ষণ আদর করতে পারেনি, তো এখন আদর চলছে। সকালে রান্নার সাথে সাথে ওর খাবারটাও আমি তৈরি করে রেখেছিলাম একটু ঠান্ডা হওয়ার জন্য।
তো ওকে খাওয়াতে আসলে তো আমার পুরো মাথাই নষ্ট। ও সারাদিন খেলবে দেলবে, দুষ্টামি করবে, ঘর দুয়ার নোংরা করবে, সব কিছু করবে, কিন্তু ওকে যখন খাওয়াতে যাব ওর তখন মাথা নষ্ট হয়ে যাবে, খেতেই চায় না, ওর খাওয়াতেই প্রবলেম। অনেক ধরনের খাবার আমি আইটেম ওকে তৈরি করার চেষ্টা করি খাওয়ানোর, কিন্তু ও খেতে চায় না, কী করবো বলো। তো এখন খাওয়ানোর পরে ওকে ঠাম্মি দাদার ঘরে দিয়ে আসবো, তারপরে নিজে খাবো, খেয়ে দিয়ে একটু রেস্ট করবো, রেস্ট করে আবার আমাদের দুপুর থেকে কাজ শুরু। তারপরে ঘর মোছা, ঝাড়া পোছা যা কিছু আছে তারপরে আমরা করব। রেখে ঠাম্মি দাদার কাছে দিয়ে আসার আগে একটু ব্যালকনি ঘরে নিয়ে আসলাম। ও সাইকেল গাড়ি দেখে এত খুশি হয়ে বলার মতো না। ছেলে যখন ঘুমিয়ে থাকে তখন তো একটু রূপচর্চা বা ড্রিঙ্ক ওয়াটার এগুলো তো করতে পারি, কিন্তু ছেলে যখন জেগে যায় তখন চুলটাও আঁচড়াতে পারি না। তো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করো, যাতে আরও ভালো ভালো ভিডিও তৈরি করতে পারি। বাচ্চা নিয়ে হয়ে ওঠে না।